আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভাইরা কি কাজ করছেন? ওখানে ইয়া কাজ শেষ? আরো করবেন না চলে যাবেন?
না, ওখানে আবার যাবেন না।
ও আচ্ছা, কোথায় দেশের বাড়ি?
দেশে বাড়ি বালিপাড়া।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাদের। তো আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এলাকায় যারা দূর থেকে আসলে কাজ করতে আসে, ধানের কাজ বিশেষ করে, তো তারা আসলে এখন বাড়িতে ফিরে যাচ্ছে। যদিও কিছু জমি এখন আসলে ধান কাটার বাকি, তো এখান থেকে হয়তো কৃষক অল্প একটু জমি থাকার কারণে নিজেরাই হয়তো কেটে ফেলবে। তো প্রায় 7 দিনের মধ্যে আসলে আমাদের ধান কাটার ফসলটা আসলে শেষ হয়ে যাবে। তো এই মুহূর্তে তো দূরের যারা আসলে কাজের লোক আসছিল, তো তারা আসলে এখন এলাকা থেকে আসলে চলে যাচ্ছে। তো সবাই চলে যাচ্ছে দূর দূরান্তে, তাদের কাজ শেষ। তো তারা এখন ফসলের যে তোলার কাজ সেটা আসলে তুলে ফেলছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আপনাদেরকে বর্তমান চিত্রটা আমাদের ইয়ার এটা দেখানোর চেষ্টা করলাম। তো এই মুহূর্তে আমরা চলে আসছি একবারে বাইলনা রাস্তা দিয়ে আসলে রাস্তার শেষ প্রান্ত পর্যন্ত। তো এখান থেকে ধানের ফসল এগুলো আসলে চারপাশে দেখানোর ট্রাই করলাম আপনাদের সামনে। তো আপনারা এই বাড়ির পাশ পর্যন্ত আসলে সবারই আসলে চেনা থাকার কথা। তো আমরা আসলে তো এই বাড়ির পর্যন্ত তো সবাই আসলে চিনবেন আশা করছি। চমৎকার সুন্দর একটা জায়গা আসলে এই পর্যন্ত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।